সকল দোকানো খুব খারাপ যার ব্যবসা বাণিজ্য।
সন্ধ্যার পরে আমরা কোনো মানুষই পাই না।
আমরা প্রতিনিয়ত ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হই।
আগে তো একটা আকর্ষণ ছিল, এই আকর্ষণটাও এখন নাই আর।
তো মানে গেছে বার থাকি মানে কি এবার একটু স্লো আর কি। আমরা গেছে বার দিলে এই টাইমে আমরা বইতাম পারছি না, বেচা কিনা কিছু করছি, এবার মনে করো একটু স্লো।
গতবারের তুলনায় এবার ব্যবসায়িক অবস্থা একটু খারাপ হয়। সন্ধ্যার পরে আমরা কোনো মানুষই পাই না ব্যবসায়িকরা। দেশের যে ভয়াবহ অবস্থা, আর গতবার থেকে ব্যবসা অর্ধেক, অর্ধেকের থেকে আরও কম।
দেশের অবস্থা খারাপ, আর অর্থনীতির অবস্থাও খারাপ, মান্দা যার, মানুষ কম শহরো, ব্যবসা বাণিজ্য খারাপ হয়। অন্যান্য বছর এই টাইমে তো মোটামুটি বালা বিজনেস হইছে, এখন তো খুব খারাপ যার। আজকে 15 রমজান, আর তো আর কয়দিন আছে, 15 দিন। আশা রাখি হয়তো লাস্ট 10 দিন ভালো হইতে পারে। সকল দোকানো খুব খারাপ যার ব্যবসা বাণিজ্য। অন্যান্য বছর তো দাম বেশি বাড়াইল থাকে, এবার কম আছে কিছু। আমরার যে দেশের অবস্থা খারাপ না নি, এই খারাপের তুলনায় রেমিটেন্স আর না, কম আর হয়তো বা বিভিন্ন সমস্যা আছে না দেশো, মানুষ ডরায়, কেউ কেউ তো ডাকাতির ডরে ঘর থাকি বারন না, রাইত অইলে ঘরো ঘুমাই যার, ঘর ফালাইয়া কে আইব।
আগে তো একটা আকর্ষণ ছিল, এই আকর্ষণটাও এখন নাই আর। আমরা তো মাল টাল নিয়ে বসে রয়েছি, মজুত করে বেচা কিনা নাই, কি করবো? 15, 10 থেকে বেচা কিনা হয়েছে গেছে রমজান, 10 থেকেই ভালো বেচা কিনা হয়েছে। রাত্রে 2টা 2:30টা বাজছে আমরা, রাত্র 9টার পরে আর আমাদের মার্কেটে বেচা কিনাই নেই।
আমরা প্রতিনিয়ত ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হই যে হকারের বিষয়গুলা, আমরা হকার ভাইদের প্রতি, ওরাও মানুষ, ওরা বাঁচবে, ওদের প্রতি যথেষ্ট শ্রদ্ধা সম্মান আমাদের রয়েছে। কিন্তু সিটি কর্পোরেশন কর্তৃক নির্ধারিত, অর্থাৎ সাবেক মেয়র আরিফুল হক সাহেবে যে ব্যবস্থাটা করে দিয়েছেন, আপনারা সবাই জানেন, নির্ধারিত স্থানে ওরা চলে যাক। এই রাস্তাঘাটকে বিকল করে, মানুষজনের চলাচলের রাস্তায় যানজট সৃষ্টি করে এবং বিঘ্ন সৃষ্টি করে যে বিষয়টি হচ্ছে ফুটপাতে, এগুলা থেকেও আমরা ব্যবসায়ীরা যারা আমরা, দেখেন এক একটা দোকানের কত খরচা, এগুলো আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। এই বিষয়টা একটু সংশ্লিষ্ট কর্তৃপক্ষের তড়িৎ নজরে আনার জন্য আপনাদের মাধ্যমে অনুরোধ জানাচ্ছি।